শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। নতুন আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। সকালবেলা চলে এসেছি ছাদে, আর এই দেখুন কত সুন্দর ফুলটা ফুটছে। এখনও অবশ্য পুরোপুরিভাবে ফোটেনি, কারণ এখন সকাল 5টা বাজে। তো একটু পরেই ওই ফুল দুটো ভালোভাবে ফুটে যাবে। আমি এসেছি গাছে জল দেওয়ার জন্য। রোজই কিন্তু দুবেলা করে এখন গাছে জল দিতে হচ্ছে। প্রচুর পরিমাণে রোদ্দুর হচ্ছে। দু একদিন ধরে এত রোদ্দুর হচ্ছে যে গাছগুলো না ঝিমিয়ে যাচ্ছে। তো রাতে একবার জল দিচ্ছি, আবার সকালবেলা একবার জল দিচ্ছি। আগের দিন রাত 1টার সময় শুয়েছি, আর আজকের এই যে ভোর ভোর উঠে গেছি। তো আজকের সকাল থেকে তো ভিডিওটা স্টার্ট করলাম বন্ধুরা, কিন্তু শরীরটা না ভীষণই খারাপ। কয়েকদিন ধরে এত পরিশ্রম হচ্ছে, এত পরিশ্রম হচ্ছে যে শরীরটা না টানছে না। তাও তো কাজ করতে হবে, তাই না বলুন? সংসারে থাকলে সংসারের সমস্ত কাজ করতে হয় মেয়েদেরকে, সে যতই শরীর খারাপ হোক আর যাই হোক। তো যাই হোক বন্ধুরা, এই যে সকাল থেকে শুরু করলাম কাজ। আর আজকের ঘর পরিষ্কার করব, রান্না পুজো সামনে এসেই যাচ্ছে। তো আমাদের তো জানেন প্রচুর পরিমাণে খাটনির সময় এই সময়টা। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, আর সারাদিন কি করি না করি সেটাই দেখতে থাকুন। পুরো গাছগুলোতে দিতে মোটামুটি 6 বালতি জল লেগে যায়, আর কম করে করে দিলে তবু 4 বালতি লাগে। তো ওই যে একদম নিচের তলা থেকে জল টেনে টেনে আনতে ভীষণ কষ্ট। এতদিন বৃষ্টি হচ্ছিল, মনে হচ্ছিল এই বৃষ্টিটা কখন থামবে, কিন্তু এই যে দেখুন 2-3 দিন রোদ্দুর দিচ্ছে, এখন মনে হচ্ছে যে বৃষ্টি হচ্ছিল বেশ ভালোই হচ্ছিল, আমাকে আর জল দিতে হচ্ছিল না গাছে। আর এখন এই যে রোদ্দুর এত হচ্ছে যে দুবেলা করে গাছে জল দিতে হচ্ছে। আর বুঝতেই পারছেন কল থেকে সেই নিচে থেকে জল আনতে কতটা কষ্ট। কষ্ট না করলে কেষ্ট পাওয়া যায় না। আর যখন এইসব গাছ থেকে ফল ফুল খুব সুন্দরভাবে পাই, তখন কিন্তু এই কষ্টগুলো সব ভুলে যাই। তো যাই হোক বন্ধুরা, আমার গাছে জল দেওয়া হয়ে গেছে। আর এই যে দেখুন উনুন তৈরি করেছি, একটা সিমেন্টেরও উনুন তৈরি করেছিলাম, সেটাকেও এখন জল দিয়ে দেব, কারণ সিমেন্টের উনুনে যত জল দেব ততই শক্ত হবে।
পাখির জন্য একটু জল খাবার দিয়ে আর তারপর চলে এলাম। এই যে দেখুন এখন এই গেটটার সামনের দিকটা একটু ধুয়ে দিচ্ছি, আর তুলসী মঞ্চটাকেও মাঝে মধ্যে ধুয়ে দিই। তো আজকের ভাবলাম তুলসী মঞ্চটাকেও ভালোভাবে ধুয়ে দিই। আর আজকে জানেন তো সৌভিকের পরীক্ষা আছে, তো ও ওই জন্য তাড়াতাড়ি চলে যাবে। তো ও যাবে ওই 6:30টার দিকে। তো তার আগে আমার সমস্ত মোটামুটি বাসি কাজ সেরে ফেলতে হবে। তো আগের দিন তো রাত্রিবেলা সমস্ত কাজ করেই রাখি, তাও ওই যে একটু জল ছড়া দিই আর দুয়ারের ধারটা একটু মুছে নিই, তো ওটাই করি। তো যাই হোক, ওই যে দেখুন সামনের পোটটাকে একটু ধুয়ে দিলাম, তুলসী মঞ্চটাকে একটু ধুয়ে দিলাম, আর তারপর ভাবলাম একটু হাঁটাহাঁটি করে নিই। সারাদিন যা পরিশ্রম করছি আর ব্যায়াম বা হাঁটাহাঁটির কোনো দরকার নেই, তবুও সকালবেলা এই যে একটু হাঁটলে না মনটা যেন অনেকটাই শান্তি হয় আর ভালো লাগে, মানে আর কাজেও অনেকটা এনার্জি পাই। তো চলুন বন্ধুরা, সকালে অনেকক্ষণ হয়ে গেছে, আর চা খেয়ে তারপর কিন্তু বার হচ্ছে আজকে সৌভিক। আর চাটা করা আপনাদেরকে দেখানো হয়নি, তো আজকের ওর পরীক্ষা আছে, সেই জন্য খুব তাড়াতাড়িভাবে আজকে মানে ওকে একটু চা বিস্কিট খাইয়ে আর পাঠাচ্ছি। কিছুই খেতে চায় না, তো পরীক্ষার দিনগুলো এলে ও খালি পেটেই প্রায় সময় চলে যায়। তো আমি বললাম যে একটু চা বিস্কিট খেয়ে যা, তো সেই জন্য একটু চা বিস্কিট খেয়ে আর এখন বের হলো। এখন যদি ঘর বাড়ি দেখে কেউ তাহলে কিন্তু সে নিন্দে ছাড়া ভালো বলবে না, কারণ আমি যা করে রেখেছি দেখুন, কাল রাত্রেবেলায় এইগুলোই করেছি, রাত 1টা 1:30 পর্যন্ত এগুলো বার করেছি, আর তারপরে আর এনার্জি পাইনি এগুলোকে গোছানোর, এগুলোকে পরিষ্কার করার। তো দেখুন বাড়তি আবর্জনা অনেক কিছু জমেছিল, ওই যে ডিমের খোলাগুলো বা অনেকগুলো কৌটো, প্লাস্টিকের বোতল, তারপর ওই যে একটা স্ট্যান্ড দেখতেই পাচ্ছেন, সব ভাঙা ভাঙা অনেক কিছুই কিন্তু জড়ো হয়েছিল, সেগুলোকে বার করলাম। আগের দিন সৌভিকের ঘরটা বেশ ভালোভাবে গুছিয়েছি, পরিষ্কার করেছি, আর আজকে দেখুন রান্নাঘর, আমার ঘর সমস্ত কিছু পরিষ্কার করছি। আর এই যে এতগুলো জিনিস বার হয়েছে, তো এগুলোকে ভালোভাবে পরিষ্কার করব, যেগুলো বাতিল সেগুলোকে বাদ দিয়ে দেবো, আর যেগুলো আমার রান্নাঘরে দরকার সেগুলোকে রেখে দেবো। তো এখানে বসে বসেই আমি ওই বাছাইয়ের কাজটা করছি। আর জানেন তো এই সব কাজ করতে করতেই কয়েকদিন ধরে সময় কেটে যাচ্ছে। তো কি ভিডিও দেবো কি ভিডিও দেবো ভাবছিলাম, তো ভাবছি যে আমি যেটাই করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর এখন তো কয়েকদিন ধরে ঘর পরিষ্কার করতেই হবে, আর সেই কদিন কি ভিডিও দেওয়া বন্ধ করব, সেই জন্যই কিন্তু ভিডিওগুলো করলাম। আর কি বলুন তো বন্ধুরা, ভিডিও যদি একদিন দেওয়া বন্ধ করে দিই তাহলে কিন্তু চ্যানেলের অনেকটাই ক্ষতি হয়ে যায়। তাও কিন্তু মাঝে মধ্যে এত কাজের পরে এডিট করতে করতে অনেকটাই দেরি হয়ে যায়, আর সেটা ডাউনলোড করতে দিলেও অনেকটা সময় লেগে যায়। তো এত রাত হয়ে যায় এডিট করতে করতে, তখন আবার সেই দিনটা বন্ধ রাখতে হয়।
তো যাই হোক বন্ধুরা, আপনারা কিন্তু পুরো ভিডিওটা ওয়াচ করবেন। তো এই যে কাজকর্ম করার ফাঁকে ফাঁকে সবজি বাজারটাও করে ফেলছি, কারণ হচ্ছে বাসন মাজছিলাম, তারপর দেখলাম যে সবজি ব্যাপারী এসছে। আজকের আর বাজারে যাব না, এত কাজের মধ্যে বাজারে গেলে কাজ গন্ডগোল হয়ে যাবে। যাই হোক কিছু আজকের খেয়ে নেব। আর দুটো ছেলে স্কুলে চলে গেলে তো আমি একা, তো সেই জন্য আর বিশেষ রান্না করতে ভালো লাগে না। আপনাদের দাদাও চলে গেছে ডিউটিতে, তো সৌভিক আসবে সেই সন্ধ্যের দিকে, কিন্তু সৌম্য আসবে ওই বিকাল 4:30-এর দিকে। তো ভাবলাম আজকে ডিম ভাজা করেই ওকে দেব। আর এই সবজিটা নিচ্ছি আমি রাতে করার জন্য, আপনাদের দাদা যখন আসবে তখন ভালোভাবে রান্না বান্না তো করতে হয়। তো আমরা চারজনে যখন একসাথে থাকি তখন একটু গুছিয়ে রান্না করি, তো সেটাই করব। সেই জন্য এই দেখুন একটু লঙ্কা নিয়ে নিলাম আর একটু কুমড়ো নিয়েছি। পাড়ার মধ্যে এই যে সবজি ব্যাপারী আসে, সেই জন্য কিন্তু মাঝে মধ্যে সবজিটা কিনে নিই। আর এখানে একটু দামটা যদিও একটু বেশি নেয়, তবে আমাদের যেহেতু বাজার কাছাকাছি সেই জন্য আমি প্রায় সময় বাজার থেকেই আনি। তো যেই সময় বাজারে যাওয়ার সময় থাকে না বা অসুবিধের সময়গুলোতে, তখন এই যে পাড়া থেকে কিনে নিই। তো চলুন, এই যে এখন ছোট ছেলে বার হয়ে যাচ্ছে স্কুলে। আর স্কুলে যাওয়ার সময় এত তাড়াহুড়ো করে না, চুলটাও ভালো করে আঁচড়ায় না। তো দেখুন একটু চুলটা ওই জন্য ভালোভাবে আঁচড়ে দিচ্ছি। চুলটা এত বড় হয়ে গেছে, পুজোর আগে কাটাতেই হবে। তবে ও না বেশিরভাগ আপনাদের দাদার কাছে কাটতে অভ্যস্ত, মানে ভালোবাসে আর কি। তো যখনই বলি চুলটা কাটিয়ে আনি চল, তো ও বলে বাবার কাছে কাটবো। তো সেই জন্য আর কাটা হয় না। আর আপনাদের দাদার যখন সময় হয় ওর সময় হয় না, আর ওর সময় হলে আপনাদের দাদার সময় হয় না। তো যাই হোক বন্ধুরা, দুই ছেলে স্কুলে চলে গেছে, আপনাদের দাদা ডিউটিতে, এখন কাজে লেগে পড়লাম। একা একা থাকলে কিন্তু কাজটা বেশ ভালোভাবে গুছিয়ে করা যায়। তো এই যে দেখুন রান্নাঘরটা একদম পরিষ্কার করেই ফেলেছি, এখন ঝাড় দিয়ে মুছে নিচ্ছি। রান্নাঘরটা গোছগাছ করা হয়ে গেছে। এটা হচ্ছে আমার ছোট ছেলের পড়ার টেবিল, কি অবস্থা দেখুন। আর এই যে বইয়ের তাকটা দেখুন, দু একদিন আগে ভালোভাবে গুছিয়েছিলাম, তো আজকের এসে দেখলাম একদম অগোছালো হয়ে রয়েছে। তো ভাবলাম আজকের এই ঘরটাও ভালোভাবে গুছিয়ে ফেলি। তবে তার আগে দেখুন একটা জিনিস আমি অর্ডার দিয়েছিলাম, তো ফ্লিপকার্ট থেকে এই জিনিসটা এসে গেছে, তো সেই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে নিই।
অনেকগুলো বাস্কেট আছে, তো এটা কিনেছিলাম ঠাকুর ঘরের জন্য। তো এখন এটাকে ভালোভাবে গুছিয়ে নিচ্ছি, মানে একটু ঠিক করে নিচ্ছি, এর মধ্যে জিনিসপত্র রাখবো বলে। তো ঠাকুর ঘরে যেসব জিনিস, গোপালের জামা বলুন আর নকুলদানা খাবার, এগুলোই আর কি। তো এক একটা বাস্কেটে রাখবো। কিন্তু এই দেখুন একটা বাস্কেট দেখছি যে ভাঙা এসছে, তো কি করব ভেবে পাচ্ছি না, এটা আসলে ফেরত দেবো না রেখে দেবো, দেখি ছেলে আসুক জিজ্ঞেসে করি, তারপরে দেখি কি করব। কিন্তু এটা মোটামুটি ভালো জানেন তো, বেশ কাজের। তো এই দেখুন এখন গুছিয়ে ফেলছি। এই সেলফগুলো না অনেকটা দামও আছে, আর আমি কিনেছি কম দামিটা। তো এটা হচ্ছে 450 টাকা এরকম দাম নিয়েছে। ছেলে বলতে পারবে ঠিক, আমি ঠিক জানি না, তবে 450 থেকে 500-র মধ্যে। আর যেগুলো 1000 টাকা বা 800 900 এগুলো নাকি ভালো। তো আমি একটু কমা দামিরটা নিয়েছিলাম, তো কিন্তু খারাপ নয় মোটামুটি, তবে একটু ভাঙা এসছে ওটাই যা। তো কোনো কিছু নিলে না ঠিকঠাক আসে না। ফ্লিপকার্টে আমি যতবারই জিনিস নিয়েছি ততবার যাই হোক না যাই হোক খুব ঠিক হয়েছে, তবুও কিন্তু এখান থেকে আমি কেনাকাটা করতেই ভালোবাসি। তো যাই হোক বন্ধুরা, অনেক কষ্ট করে দেখুন এটাকে রেডি করছি, আর ঠিকঠাক হচ্ছিল না সেই জন্য বারে বারে খুলে খুলে করছিলাম। তো শেষ পর্যন্ত দেখুন ঠিক করে আমি গুছিয়ে ফেললাম। আর কেমন হয়েছে কিন্তু আপনারা কমেন্ট করে বলবেন, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তো এক একটা এই যে বাস্কেটের মধ্যে এক একটা জিনিস রাখবো। প্রথমে শুরু করলাম গোপালের জিনিস দিয়ে। তো অলরেডি দেখুন গোপালের ওই আসনটা রাখলাম। তো চলুন এটাকে ভালোভাবে গুছিয়ে রাখি, আর তার সঙ্গে সঙ্গে ঘরটাকেও ভালোভাবে গুছিয়ে নিই। ঘর অগোছালো করার মাস্টার কিন্তু সৌম্য। ও যেখানে সেখানে আঁকতে বসে, আর আঁকার রং তুলি যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে রাখে। আর তারপরে এই যে পড়ার টেবিলটা আমি বলেছি এখানে কিছুই রাখবি না, তো দেখুন ওই টেবিলের মাঝে কত রং কত তুলি সব পড়ে আছে। তো ওটাকে ভালো করে গোছগাছ করব, আর তার সাথে সাথে তো ঝুলগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই দেখুন হারমোনিয়ামটা ভাবলাম আজকের একটু রোদ্দুরে দিই। মাঝে মধ্যেই কিন্তু হারমোনিয়ামটা রোদ্দুরে দিতে হয়, না হলে রিডগুলো বসে যায়। আর বিশেষ করে বর্ষাকালে যারা হারমোনিয়াম বাজান তারা নিশ্চয়ই জানেন যে বর্ষাকালে রিডগুলো বসে যায়। যেহেতু কাঠ বর্ষাকালেই বাড়ে, সেই জন্য দেখবেন রিডগুলো ঠিকঠাক মানে আয়ত্তে থাকে না, তো সেই জন্য মাঝে মধ্যেই আবার রোদ্দুরে দিতেও হয়। তো যাই হোক, হারমোনিয়ামটা রোদ্দুরে দিয়ে তারপর চলে এলাম বইয়ের তাকটা গুছানোর জন্য। বইয়ের তাকটাও প্রচণ্ড পরিমাণে অগোছালো আছে। আর জানেন তো, আগে আমি প্রায় প্রতিদিনই এই বইয়ের তাক টাকগুলো ভালোভাবে গুছিয়ে রাখতাম। এখন না ওরা বড় হয়েছে বলে ওদের উপর ছেড়ে দিয়েছি। মাঝে মধ্যে কি বলুন তো, ওদের উপর সমস্ত দায়িত্ব ছেড়ে দেওয়াও উচিত, কারণ ওদেরও অনেক কিছু শেখার বয়স এই সময়টা।
রান্নাঘরের সমস্ত জিনিস আজকে ধোয়া কমপ্লিট। আর এই দেখুন, এইভাবে কিন্তু মশলাগুলো একটা ঝুড়ির মধ্যে সাজিয়ে রেখেছি যাতে ছড়িয়ে ছিটিয়ে না থাকে। আর এদিকে দেখুন কতটা বাসন মেজেছি। প্রতিদিন বাসন মেজে এখানেই কিন্তু আমি জল ঝরাতে দিই। আর ওই যে পাশেই তো রাস্তা, সেই জন্য আপনাদের দাদা দেখুন একটা নেট দিয়ে দিয়েছে। তো ওই নেটটা দিয়ে দেখুন ভীষণ সুন্দর লাগছে বলুন। আর এই দুটো ঝুড়ির মধ্যে আমি ওই বাসনগুলোকে গুছিয়ে রাখবো। এখন বিকেল 4:15, তো অনেকটাই বিকেল হয়ে গেছে এইসব কাজকর্ম করতে করতে। আর তারপর এখন করলাম স্নান, আর এখন গিয়ে পুজো ধরাবো। এখনও কিন্তু আমার রান্নাবান্না কিছুই হয়নি। ফুলটা অলরেডি দেখুন অর্ধেকটা মরে গেছে, বুঝতেই পারছেন কতটা বিকাল হয়ে গেছে। তো চলুন এখন ঝপঝপ করে ফুলটা তুলে নিই। আর ফুলটা তোলার সময় ক্যামেরাটা অন করলাম, কারণ এই দুটো ফুলের জন্য। সকালবেলা তো দেখেছেন একটু একটু কুঁড়ি ছিল, আর এখন দেখুন ফুটে গেছে, কত সুন্দর লাগছে বলুন। চলুন তাড়াতাড়ি করে পুজোটা সারি। পুজোটা তাড়াতাড়ি করে দিয়ে এসে ভাতটা চাপিয়ে দিয়েছি, কারণ অনেক বেলা হয়ে গেছে। আর এখন না সৌম্যর স্কুল থেকে ফেরারও সময় হয়ে গেছে। ভাবছিলাম সৌম্য বুঝি চলে এলো, তো সত্যিই সৌম্য চলে এসেছিলো। তারপর আর তরকারি করাই হয়নি। ভেবেছিলাম একটু পটল ভাজবো বা একটু বেগুন ভাজবো, কিন্তু সৌম্য বলছে যে ডিম ভাজা দিয়েই ভাত খাবে। তো ওকে ভাত দিয়ে দিলাম, তারপর আমি খেয়ে নিয়েছিলাম। আর তারপরে জানেন তো একটু এডিটিংয়ের কাজগুলো সারছিলাম, তো ওটা করতে করতেই অনেকটা সন্ধে হয়ে গেছিলো। তারপর রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সব কিছুই স্কিপ করে গেছি। আর এখন রাত 11টা বাজে, এখন আমি দিচ্ছি গাছে জল। তো বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করছি। নমস্কার।